সৃষ্টিকর্তা কাউকে ঠকায় না। যাকে গায়ের রং দেননি তাকে দিয়েছেন মায়াভরা চেহারা, যাকে ঘন কালো লম্বা চুল দেননি তাকে দিয়েছে সুন্দর চোখ, যাকে মেধা দেয়নি তাকে দিয়েছে অসাধারণ গুণ, যাকে টাকা পয়সা দেয়নি তাকে দিয়েছে অগাধ ভালোবাসার ক্ষমতা, আবার কাউকে দিয়েছেন অসীম ধৈর্য ও সকল পরিস্থিতি মেনে নেওয়ার অসাধারণ ক্ষমতা। একজনকে হয়তো কিছুই দেননি, কিন্তু তাকে দিয়েছে সুন্দর মন মানসিকতা। আবার কাউকে দিয়েছেন অসীম ধৈর্য এবং সকল পরিস্থিতি মানিয়ে নেওয়ার অসাধারণ ক্ষমতা। কাউকে দিয়েছে অসীম ধৈর্য এবং সকল পরিস্থিতি মানিয়ে নেওয়ার অসাধারণ ক্ষমতা। আবার কাউকে কিছুই দেননি, দিয়েছে মানসিক শান্তি। তাই সৃষ্টিকর্তা কাউকে ঠকান না, কোনো না কোনো দিক থেকে ঠিকই পূরণ করে দেন। তাই আমরা আমাদের কোনো কিছু নিয়ে আফসোস করব না, কারণ সৃষ্টিকর্তা যা করে তা আমাদের মঙ্গলের জন্যই করে, এটাই বাস্তব।